সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন জিও ব্যাগে বসানো একটি ছোট্ট টাইপের গাছ। গাছটি কিন্তু বনসাই টাইপের দেখতে পাচ্ছেন এবং আসলে গাছের চারিদিকে ডালপালা কিন্তু ছড়িয়ে ছিটে রয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করি ক্লোজভাবে। হ্যাঁ, এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের হাইট সর্বোচ্চ 3 ফিট 3.5 ফিট হবে, কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রতিটি মাথা থেকে কত পরিমাণে কুশি বের হচ্ছে। এটা কিন্তু আজকে আমরা ডেলিভারি করতেছি। আমাদের এক বিদেশি প্রবাসী অর্ডার করেছেন, তো তার কাছে কিন্তু আমি গাছটি ডেলিভারি করতেছি। এই যে ইমন ভাইয়ের গাছ কিন্তু এটা, হ্যাঁ এটা হচ্ছে ইমন ভাইয়ের গাছ। এটা কিন্তু হচ্ছে জিও ব্যাগ সেটিং গাছ। আমাদের কাছে কিন্তু ওপাশে কিন্তু আরও অনেক গাছ রয়েছে জিও ব্যাগ সেটিং, আপনি চাইলে নিতে পারেন। এবং গাছগুলো আসলে মূল বৈশিষ্ট্য দেখেন, মূল বৈশিষ্ট্য হচ্ছে গোড়া থেকে। এই যে গোড়া থেকে কিন্তু গাছটা অনেক মোটা হয়ে উঠছে। দিয়ে তিনটা ডাল নিয়েছে, তিনটা ডাল নেওয়ার পরে কিন্তু গাছটা আরও ঝাঁকড়া হয়ে যাচ্ছে। আর জিও ব্যাগের গাছগুলো অ্যাকচুয়ালি ঝাঁকড়া করে আমরা এগুলো ছাদ বাগানে করার জন্য, কারণ ছাদ বাগানে যত ছোট এবং যত ঝাঁকড়া হবে তত কিন্তু দেখতে ভালো লাগবে এবং তত সুন্দর এবং তত কোয়ালিটিফুল হবে। এবং আপনারা নিজের কাছ থেকে যখন ফল ছিঁড়ে খেতে পারবেন তখন তা আসলে আলাদা একটা মজার বিষয়। তো যারা যারা আমাদের কাছ থেকে জিও ব্যাগে বসানো দেশি বিদেশি গাছগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।